Hi everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কচু আলুর niramisrecipe। এই রেসিপি আমি খুবই সহজ ও সিম্পলভাবে তৈরি করে দেখাবো। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি কচু ও আলু, তারপর নিয়েছি একটি টমেটো বেটে নিয়েছি, তারপর নিয়েছি আদা বাটা ও জিরে বাটা। এরপর আমি কড়াইয়ে দিয়ে দেবো কচু ও আলু। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো জল। এরপর সব কিছু সিদ্ধ করে নেব 9-10 মিনিট মতো। কচু ও আলুটা আমার 90% কুক হয়ে গেছে। তারপর আমি জল থেকে ছেঁকে একটি পাত্রে তুলে নেব। এরপর আমি ওই কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে তারপর আমি এর মধ্যে দেব 5 ফোড়ন। ফোড়নটা কিছুক্ষণ মতো ফ্রাই হওয়ার পর আমি এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি ও আদা বাটা 1 চামচ, জিরে বাটা 1 চামচ, তারপর দিয়েছি টমেটো। এরপর সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিলাম। তারপর এর মধ্যে অ্যাড করেছি স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। তারপর আবারও সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর মশলাটা আমি কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। মশলাটা এখানে আমার প্রপার কষানো হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা আলু ও কচুগুলো। তারপর সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিলাম। এরপর কচুগুলো আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর আমি এর মধ্যে অ্যাড করেছি পরিমাণ মতো জল। এরপর সব কিছু বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর ফুটিয়ে নেব 4 মিনিট মতো। 4 মিনিট পর আমি এখানে একটি আলু ভেঙে দেখিয়ে দিচ্ছি আলুটা ঠিক কত সুন্দর করে সিদ্ধ হয়েছে। তৈরি হয়ে গেছে আজকের আমাদের এই সিম্পল কচু আলুর রেসিপি। তারপর আমি একটি পাত্রে তুলে নিয়েছি। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা কেমন লেগেছে।